রজতবাবু বাড়ি থেকে অফিস তিন ঘন্টায় যান। ওই সম্পূর্ণ পথের অর্ধেক দশ কিলোমিটার পার ঘন্টা, বাকি অর্ধেক পনেরো কিলোমিটার পার ঘন্টা বেগে গেলে রজতবাবুর বাড়ি থেকে অফিসের দূরত্ব কত? তাহলে কি দেখি, বাড়ি থেকে অফিস তিন ঘন্টা যাচ্ছে এবং সম্পূর্ণ পথের দশ কিলোমিটার পার ঘন্টা এবং বাকি অর্ধেক পনেরো পনেরো কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে। তাহলে আমরা জানি রজতবাবুর বাড়ি থেকে অফিসের দূরত্ব কত। এক্ষেত্রে যাতায়াতের গড় দূরত্ব একটা সূত্র আছে two X Y by X plus Y, two X Y by X plus Y, এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। টু ইন্টু এখানে এক্স সমান দশ কিলোমিটার পার ঘন্টা, ওয়াই সমান পনেরো কিলোমিটার পার ঘন্টা, এক্স প্লাস ওয়াই দশ প্লাস পনেরো, তার উপরে গেলাম টু ইন্টু দশ ইন্টু পনেরো থাকলো, আর নিচে পনেরো দশে পঁচিশ, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, তাহলে কত হলো? দুই দিয়ে চার আর তিনে বারো, তাহলে বারো কিলোমিটার পার ঘন্টা। তাহলে তিন ঘন্টা কত যায়? এটা এক ঘন্টা যাচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার, এক ঘন্টা এটা বারো কিলোমিটার, তা তিন ঘন্টায় কত যাচ্ছে? তিন ঘন্টা যাচ্ছে বারো ইন্টু তিন সমান ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। রজতবাবুর বাড়ি থেকে অফিসের দূরত্ব কত? রজতবাবুর বাড়ি থেকে অফিসের দূরত্ব thirty six. Option A is the right answer. নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ওকে, পরীক্ষায় পাস নম্বর থার্টি ফোর পার্সেন্ট। এক ছাত্র তিনশো কুড়ি নম্বর পেয়ে কুড়ি নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? সেটা বুঝতে হবে, তিনশো কুড়ি নম্বর পেয়েছে কিন্তু কুড়ি নম্বরের জন্য ফেল করেছে, তার মানে পাঁচ নম্বর কত? পাঁচ নম্বর তিনশো কুড়ি পাওয়ার পরেও কুড়ি নম্বর কমের জন্য ফেল হয়েছে, তাহলে পাঁচ নম্বর হচ্ছে তিনশো কুড়ি যোগ কুড়ি, তাহলে তিনশো চল্লিশ পাঁচ নম্বর ছিল। হ্যাঁ, তাহলে থার্টি ফোর পার্সেন্ট সমান তিনশো চল্লিশ, পরীক্ষা পাঁচ নম্বর, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত? এটা বের করলে আমরা পেয়ে যাবো। তাহলে থার্টি ফোর পার্সেন্ট সমান তিনশো চল্লিশ total number by thirty four into hundred. Thirty four একে থার্টি ফোর, চৌত্রিশ একে চৌত্রিশ দশ, একশো গুণিত দশ, তাহলে এক হাজার। পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট সমান কত নম্বর? এক হাজার। থার্টি ফোর পার্সেন্ট সমান যদি তিনশো চল্লিশ হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান এক হাজার নম্বর। পরীক্ষায় মোট নম্বর ছিল এক হাজার is the right answer. A, B, C O D একটি যৌথ ব্যবসা আরম্ভ করলো। পয়লা জানুয়ারি এ বারোশো টাকা, পয়লা এপ্রিল বি পনেরোশো টাকা, পয়লা জুলাই সি আঠেরোশো টাকা এবং পয়লা অক্টোবর ডি একুশশো টাকা মূলধন দিল। তাহলে এক বছর শেষে নশো টাকা লাভ হলে সি কত টাকা পাবে? তাহলে এক্ষেত্রে আমরা আমরা বের করে নিই কে কত মাসে টাকা দিয়েছে। তাহলে এ লিখে নিই, বি, সি আর ডি। তাহলে এ দিয়েছে পয়লা জানুয়ারি কত টাকা? বারোশো টাকা, তাহলে বারোশো। বি দিয়েছে পয়লা এপ্রিল পনেরোশো, সি দিয়েছে পয়লা জুলাই আঠেরোশো, ডি দিয়েছে একুশশো টাকা। তাহলে এ বারোশো টাকা, বি পনেরোশো টাকা, সি আঠেরোশো টাকা এবং ডি একুশশো টাকা। এরপর আমরা এখানে বের করে নেবো, তাহলে এ পয়লা জানুয়ারি দিয়েছে, তাহলে জানুয়ারি থেকে জানুয়ারি এক মাস, এক বছর পুরো হচ্ছে, মানে বারো মাস, বারো ইন্টু বারো, আমরা সব দুটো শূন্য করে কেটে দিয়েছি এখানে বারো। বি বি পয়লা এপ্রিল দিয়েছে, তাহলে এপ্রিল থেকে আমরা December, April, May, June, July, August, September, October, December, ন মাস। তাহলে ন মাস দিয়েছে বি কত? সেটা পনেরো। আর সি দিয়েছে জুলাই থেকে, July, August, September, October, November, December, ছ মাস দিয়েছে, ছয় ইন্টু আঠেরো। আর ডি দিয়েছে অক্টোবর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাস দিয়েছে একুশ। সেটা পেয়ে গেলাম এবিসিডি। এরপর আমরা তিন দিয়ে কেটে দেবো। হ্যাঁ, তিন দিয়ে কাটলে কত হবে? তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো, তিন দিয়ে ছয়, তিন পাঁচে পনেরো, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন চারে বারো, চার ইন্টু চার। তাহলে পেয়ে গেলাম। বের করে নেবো, চার চারে ষোলো, এ বি হচ্ছে পনেরো, সি ছয় দিয়ে বারো, ডি হচ্ছে সেভেন। এবার কী বলেছে, সি কত টাকা পাবে? তাহলে নশো টাকা যদি লাভ হয় তাহলে নশো টাকার লাভ লিখে নেব। সি কত পাবে? সি ওপরে লিখবো সেভেন, বাকিগুলো সব যোগ করবো, ষোলো আর পনেরো একত্রিশ, দুই তেত্রিশ, দুই তেতাল্লিশ, তেতাল্লিশের সাথে পঞ্চাশ, তো কাটাকুটি করবো, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ এক পাঁচ চল্লিশ, আঠেরো পাঁচে নব্বই, তাহলে আঠেরো গুণিত সাত, এটা আমরা গুণ করবো, আঠেরো গুণিত সাত, আট সাতে ছাপ্পান্ন ছয়, হাতে পাঁচ, সাত পাঁচে বারো, একশো ছাব্বিশ। তাহলে সি কত টাকা পাবে? সি পাবে একশো ছাব্বিশ টাকা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, একশো ছাব্বিশ is the right answer.
একটি দ্রব্য চল্লিশ টাকায় বিক্রয় করায় চল্লিশ শতাংশ ক্ষতি হলো, আশি টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত হবে? তাহলে দ্রব্যটি চল্লিশ টাকায় বিক্রয় করতে ক্ষতি হয়েছে কত? চল্লিশ শতাংশ। তাহলে চল্লিশ শতাংশ ক্ষতি মানে কি? চল্লিশ শতাংশ ক্ষতি মানে একশো বিয়োগ চল্লিশ সমান ষাট। তাহলে এটা আমরা লিখে নেব, চল্লিশ টাকায় বিক্রয় করায় চল্লিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, ষাট গুণিত যেটা দেওয়া থাকবে সেটা নিচে লিখবো চল্লিশ টাকা, আর যেটা বের করতে বলবে আশি টাকায় বিক্রি করলে কত লাভ ক্ষতি হবে সেটা আমরা ওপরে লিখব। এটা আমাদের জানতে হবে, যেটা দেওয়া থাকবে ক্ষতি বা লাভ সেটা নিচে লিখব, আর যেটা বের করতে বলবে সেটা আমরা ওপরে লিখব। এটা আমরা কাটাকুটি করবো চল্লিশ দুগুণে আশি, তাহলে ছয় দুগুণে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি টাকা হবে। তাহলে দাম কত? একশো, এটা একশো কুড়ি। তাহলে লাভ বা ক্ষতি পরিমাণ কত হবে? তাহলে লাভ বা ক্ষতি লাভ হবে একশো কুড়ি বিয়োগ একশো সমান twenty percent. Twenty percent is the right answer, twenty percent লাভ হবে। একটি বস্তু ষাট টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, বস্তুটিকে পঁয়ষট্টি টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা শতকরা কত লাভ হবে? তাহলে ষাট টাকা যদি বিক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, তা আমরা ধরে নিচ্ছি বইটির ক্রয় মূল্য একশো, এবার যদি সেটা ষাট টাকায় বিক্রয় করা হয় তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়। টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কত? একশো যোগ কুড়ি সমান একশো কুড়ি। তাহলে একশো কুড়ি আমি লিখে নিলাম। যদি ষাট টাকায় বিক্রয় করা হয়, যেটা দেওয়া থাকবে সেটা নিচে লিখবো ষাট নিচে, আর যদি পঁয়ষট্টি টাকায় বিক্রয় করা হয় তাহলে যেটা বের করতে বলবে পঁয়ষট্টি টাকা সেটা উপরে লিখবো। এবার আমরা কাটাকুটি করবো, ষাট দুই একশো কুড়ি, তো কত হলো? পাঁচ দু দশের শূন্য হাতে এক, একশো তিরিশ টাকা। তাহলে একশো তিরিশ টাকা, আর বইটি কিনেছিল কত? একশো টাকা, একশো তিরিশ টাকায়। তাহলে তার লাভ কত হলো? তাহলে একশো তিরিশ বিয়োগ একশো সমান তিরিশ টাকা। তাহলে তাহলে শতকরা লাভ কত? Thirty percent. Thirty is the right answer. একটি বই চল্লিশ টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, বইটি পঞ্চান্ন টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে বুঝতে হবে চল্লিশ টাকা যদি বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে পঞ্চান্ন টাকায় বিক্রয় করলে লাভ বা ক্ষতি হবে কত সেটা বের করতে হবে। তাহলে প্রথমে বইটির দাম ধরে নিতে হবে কত? একশো। এবার টোয়েন্টি পার্সেন্টের ক্ষতি হচ্ছে চল্লিশ টাকা বিক্রয় করলে, সেটা লিখে নেবো। টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে কত হচ্ছে? আশি টাকা। তাহলে আশি গুণ চল্লিশ টাকা বিক্রয় করলে, চল্লিশটা নিচে রাখছি, কত টাকায় বইটি পঞ্চান্ন টাকা বিক্রয় করলে কত লাভ ক্ষতি হবে জানতে চেয়েছে। তো যেটা জানতে চাইবে সেটা আমরা উপরে লিখব পঞ্চান্ন, আর যেটা দেওয়া থাকবে সেটা নিচে লিখবো। এরপর আমরা কাটাকুটি করবো, চল্লিশ দুই আশি, তাহলে কত হলো একশো দশ। তাহলে একশো দশ টাকা পেয়ে গেলাম। আর একশো টাকা বইয়ের দাম ছিল, তো নিশ্চয়ই লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? দশ টাকা। একশো দশ মাইনাস একশো সমান দশ, তাহলে শতকরা লাভ হয়েছে ten percent. Ten is the right answer.